জুলাইয়ের রং কি? লাল। জুলাই নিয়ে যখনই আমরা স্মরণ করি, যখনই কথা বলি, তখন লাল রংটি আমাদের সামনে চলে আসে। এটি একটি বিদ্রোহের রং, দ্রোহের আগুন। বাংলাদেশে ছত্রিশে জুলাইয়ের বর্ষপূর্তিতে ইতিহাসের নানান রকম কথা নিয়ে আলোচনা হচ্ছে, যে যার মতো করে ইতিহাস সন্নিবেশিত করার চেষ্টা করছেন এবং ইতিহাসের স্মৃতি চারণ করছেন। সেই জায়গায় আমাদের যখন সোশ্যাল মিডিয়াতে এটার প্রতিবাদ স্বরূপ সবাই প্রোফাইল পিকচার লাল করলাম, কিন্তু সোশ্যাল মিডিয়ার লালের বাইরে যারা মাঠে ছিল তারা চোখে এবং মুখে লাল কাপড় বেঁধেছিল। আমরা তো আর বাঁধতে পারিনি। বাংলাদেশের অগণিত লক্ষ কোটি মানুষ তারা কি করেছিল? তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা বিদ্রোহের রং ছড়িয়ে দিয়েছিল, বিদ্রোহের বার্তা ছড়িয়ে দিয়েছিল। কি সেটি হচ্ছে ডিপি লাল, অর্থাৎ প্রোফাইল পিকচার এবং তার যে কাভার ফটো, এগুলো সরিয়ে শুধুমাত্র লাল দেওয়া। এত লাল যে সেদিনই আসলে স্পষ্ট হয়েছিল বিদ্রোহের দামামা এবং গণ অভ্যুত্থানের যে দামামা। আমি একটি ভিডিও করেছিলাম, সেটির কিয়দংশ আপনাদের দেখাবো সে সময়। কিন্তু আমি আলোচনাটা কেন করছি এখন? করছি এই কারণে যে এই লাল বিদ্রোহের রং ছড়িয়ে দেওয়ার আইডিয়াটা চব্বিশের গণঅভ্যুত্থানে কার মাথা থেকে এসেছিল এবং কারা এর পেছনে, সেটি নিয়ে তর্ক বিতর্ক তুঙ্গে চলে এসেছে। ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় নেতা, যিনি এর আগে এস এম হল ছাত্রলীগের নেতা ছিলেন এবং সমাজ কল্যাণ ইনস্টিটিউটে ছাত্রলীগের পদধারী নেতা ছিলেন, প্রথম আলোতে রিপোর্ট আছে, প্রতিবেদন আছে, আপনারা লিঙ্ক দেখতে পাচ্ছেন। তিনি দাবি করেছেন যে এই প্রোফাইল পিকচার লাল করা কিংবা লাল বিদ্রোহের যে ধারণা, কনসেপ্ট, এটি তার মাথা থেকে এসেছিল। এটি আসার পর সে সময়কার সমন্বয়ক রিফাত এবং আব্দুল কাদের, এই রিফাতের মধ্যে আপনার রিফাতকে চিনেন নিশ্চয়ই, যখন ছাত্ররা আঠাশে জুলাই সমন্বয়করা যখন ডিবি অফিসে এই আন্দোলনে ইস্তফা দিয়েছেন বলে আমি এর আগে একটা আলোচনা করেছিলাম, তখন তিনজন ছেলে এই আন্দোলনটা টেনে নিয়ে গিয়েছিলেন, বলেছিলেন যে না, চাপের মুখে তারা নথি স্বীকার করবেন না। এই তিনজনের একজন ছিলেন মাহিন সরকার, একজন আব্দুল হান্নান, আরেকজন হচ্ছে রিফাত। তিনজনের হাত উঁচু করা ছবি। রিফাত এবং আব্দুল কাদের কেন্দ্রীয় সমন্বয়ক, তারা ভিন্ন বার্তা দিয়েছেন এবং যেই বার্তা সেখানে দিয়েছেন সেখানে বলা হচ্ছে যে আমি কারা, তারা কাদেরকে এই লাল বিদ্রোহের স্বপ্নদ্রষ্টা হিসেবে উল্লেখ করেছেন সেটি আমি আলোচনায় আনছি। তবে যেই কথা তারা বলেছেন তার প্রেক্ষিতে ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতির চরিত্র এবং পরিচয় কেবল মিথ্যু কিনা, এটি একটি দারুণ বিব্রতকর পরিস্থিতির মধ্যে পড়েছে তারা। এবং এটার ব্যাখ্যা দিতে যে বলছে যে ইতিহাস বিকৃত করা তারা মেনে নেবে না, এবং ফরহাদের একটা পোস্ট দেখলাম, প্রয়োজনে সে সময়ের আলাপচারিতার স্ক্রিনশট, চ্যাট এগুলো ফাঁস করা হবে। তো আমি আমার এই আলোচনায় দুইজন ছাত্র সমন্বয়কের মধ্যে তাদের কথা এবং রিফাতের কথা এবং আমার কথা আমি ব্যক্ত করব। তবে তার আগ দিয়ে ব্যক্ত করে আপনাদের সামনে সত্যটা জানানোর চেষ্টা করব যে লাল বিদ্রোহের স্বপ্নদ্রষ্টা কে। তবে তার আগ দিয়ে নিশ্চয়ই লাল বিদ্রোহটা কেন গণ অভ্যুত্থানের দামামা নিশ্চিত করেছিল সেটি ঠিক এগারো মাস আগে, দুঃখিত বারো মাস আগে, এক বছর আগে যেই আলোচনায় আমি তুলেছিলাম সেটির অল্প একটু অংশ আপনাদের দেখাতে চাই।
পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, রক্তলাল রক্তলাল রক্তলাল, জোয়ার এসেছে জনসমুদ্রে, রক্তলাল রক্তলাল রক্তলাল। আমাদের স্বাধীনতা যুদ্ধের অনবদ্য সৃষ্টি একটি গান, সেই গানের ছবি কি আপনারা দেখতে পাচ্ছেন? আপনার ফেসবুক জুড়ে, সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনি যেখানেই তাকাবেন সেখানে শুধু লাল আর লাল। এই লাল হচ্ছে দ্রোহের রং, প্রতিশোধের রং, বিদ্রোহের রং, যুদ্ধের রং। এত লাল যে সেই লালে হারিয়ে গিয়েছে এই সরকারের চাপিয়ে দেওয়া রাষ্ট্রীয় শোকের মহোৎসব। আমি জানি না আপনারা কোন জায়গা থেকে কিভাবে শোকের কালো রং দেখছেন, কিন্তু আমি অন্তত এই হাজার মাইল দূরে বসে কোথাও কালো রং খুঁজে পাচ্ছি না। এমন লাল যে আমাদের সাংবাদিক জয় মামুন, যদিও তিনি অন্য পক্ষের মানুষ, তবুও তিনি লিখেছেন একটা কবিতা, চারটি লাইন আপনাদের পড়ে শোনাই। এত লাল আমি দেখিনি কোথাও ফুলে বা অন্তরাগে, যত লাল দেখি তার চেয়ে বেশি এই লাল চোখে লাগে। কবি নির্মল দেউগুলের কবিতার চারটি লাইন। আমরা বুঝতে পারি যে
ভিডিওটা আছে, লিঙ্কে দেখে আমার গুজবাম হয় যখন আমি এই শব্দ এই স্মৃতিচারণ করি। এর মধ্য থেকেই এই যে পূর্ব দিগন্তে সূর্য উঠেছে রক্তলাল রক্তলাল গানটিও তখন যুদ্ধের ময়দানে ব্যাপকভাবে পরিচিতি পেতে থাকে এবং এই যুদ্ধের দামামার একটা অংশ হতে থাকে। তো এই কারণে প্রোফাইল পিকচার লাল করা এবং গণ অভ্যুত্থানের দামামাকে স্পষ্টভাবে সামনে নিয়ে আসার পেছনে এই যে লাল বিদ্রোহের রং ছড়িয়ে দেওয়া, সেটির ইতিহাস জানাটা আমাদের ছত্রিশ জুলাইয়ের ইতিহাস সংরক্ষণ করার অন্যতম বড় কাজ বলে আমি মনে করি। সে কারণেই আজকের আলোচনা। তো আমি যেই তিনজন ছাত্র নেতার কথা বললাম, সমন্বয়কের কথা, যে যখন কেন্দ্রীয় সমন্বয়কদের সবাই আন্দোলনের ইস্তফা দিয়েছিলেন, তিনজন আমাদের এই আন্দোলনকে বাঁচিয়ে রেখেছিলেন। তার মধ্যে মাহিন সরকার অন্যতম। মাহিন সরকার লিখেছেন যে জনৈক তারেক আহমেদ বললেন ফেসবুক প্রোফাইল লাল করার সিদ্ধান্ত দিয়েছিল শিবির নেতা ফরহাদ। এই তারেক কি পলিসির জায়গায় ছিল? সাইমুম ছিল পলিসিতে।
সালমান ছিল, এরা ছিল শিবিরের। প্রোফাইল লাল করার আইডিয়া আমাদের কারোরই ছিল না। পরিকল্পনা ছিল চোখে মুখে লাল কাপড় বাঁধার। নুরুল ইসলাম নাহিদ প্রথমে প্রোফাইল লাল করে। ছাত্র শিবিরের যেই ঘৃণ্য অপরাধ করলো, ইতিহাস বিকৃতি করার চেষ্টা করে, সেটা তাদের গাদ্দারেরই ধারাবাহিকতা মাত্র। বিভাজনের প্রথম সূচনা এদের হাত ধরেই হয়েছে, একদম স্পষ্ট। কেন্দ্রীয় সমন্বয়কের একজন বিভাজনের দায় ছাত্র শিবিরকে দিলেন, কিন্তু মাহিন সরকার বলেছে যে এই প্রোফাইল লাল করার পরিকল্পনা কিংবা এটার যে উদ্ভাবন সেটি আমাদের ছিল না, কিন্তু ছাত্র শক্তির কেউ একজন নুরুল ইসলাম নাহিদ প্রথমে এই প্রোফাইল লাল করেন। সেই লাল যে করেন সেটার ছবিও আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে হাসিনাকে লাল কার্ড দেখিয়ে দিলাম। কিন্তু পরিকল্পনা তো কারো না কারোর মাথা থেকে এসেছে যে লাল প্রতিবাদ, কারণ কারণ আমাদের মনে আছে তার আগে শেখ হাসিনা এই যে রেল লাইন, মেট্রো রেল এবং অন্যান্য জায়গায় নানান রকম আগুন এবং প্রাণহানির প্রতিবাদে দলীয়ভাবে কালো ব্যাজ ধারণ করার কর্মসূচি দিয়েছিলেন, শোক প্রকাশ করার কথা বলেছিলেন। ছাত্র জনতা তখন বলেছিল যে, এবং আমরাও বলেছিলাম যে এত লাশ মারিয়ে যেই সরকার ক্ষমতায় এবং এই লাশের দিকে কোনো ভ্রুক্ষেপ নেই, ভ্রুক্ষেপ কেবল মেট্রো রেল এবং বিটিভির আগুনে পড়ার ক্ষেত্রে, এটি একটি প্রহসন, এটি একটি ধৃষ্টতা। সেটার বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য শোকের রং দিয়েছে কালো, আমরা শোকটাকে শক্তিতে রূপান্তরিত করে এটা বিদ্রোহের দাবানল ছড়িয়ে দিব। তো সেইটার জন্য কারো কাউকে না কাউকে এই ঘোষণাটা আসতে হতো, মাথায় আসতে হতো যে শোকের পরিবর্তে আমরা শোকটা যে প্রত্যাখ্যান করব, প্রত্যাখ্যান করে আমরা কি দেব সেটা। রিফাত, তিনজনের আরেকজন ছাত্র সমন্বয়ক রিফাত লিখেছেন, সেখানে স্পষ্ট করেছেন যে এই পরিকল্পনা ছিল মূলত ছাত্রদলের সভাপতি নাসিরের। আমি পড়ে শোনাই আপনাদেরকে। প্রোফাইল লাল করা, চোখে মুখে কালো কাপড় বাঁধা কর্মসূচির পেছনের গল্প। প্রোফাইল পিকচার লাল, চোখে মুখে লাল কাপড় বাঁধা কর্মসূচিটা আইকনিক ছিল, ফ্যাসিবাদের পক্ষের আর বিপক্ষের সকল শক্তির কাছে স্পষ্ট হয়। সেদিন এই কর্মসূচি কিভাবে এলো সেই গল্পটাও বলি। হাসিনা তিরিশ জুলাই শহীদ আহতদের স্মরণে শোক দিবস ঘোষণা করে। এই ব্যাপারটা ছিল প্রচন্ড রকমের প্রহসনের। এই দিন কি কর্মসূচি দেওয়া যাবে সেটা নিয়ে ভাবছিলাম আমরা। প্রোগ্রামের কনসেপ্ট হবে শেখ হাসিনার কর্মসূচিকে প্রত্যাখ্যান করা। প্রাথমিকভাবে আমি প্রস্তাব করেছিলাম, অর্থাৎ রিফাত প্রস্তাব করেছিল, হাসিনার লোকজন কালো ব্যাজ ধারণের আহ্বান জানিয়েছে, আমরা মুখে আর চোখে কালো কাপড় বেঁধে প্রতিবাদ করব। স্পষ্ট। রিফাত বলছে আমার প্রস্তাবটা ছিল যে কালো ব্যাজ ধারণের কথা বলছে এখানে, আমরা সেটা করব না, আমরা করব মুখে এবং চোখে কালো কাপড় বাঁধবো। মুখে কাপড় বাঁধা মানে বাক স্বাধীনতা হরণ, আর চোখে কালো কাপড়ের অর্থ এত গণহত্যাকে চোখ বন্ধ করে মানুষের থেকে আড়াল করার ঘৃণ্য চেষ্টার প্রতিবাদ। স্পষ্ট। এই আইডিয়াটা যখন আইডিয়া হিসেবে আমরা সবগুলো স্টক হোল্ডারের সাথে মিটিং করা শুরু করি, মিটিং এর আগেই ছাত্র দলের নাসির ভাই কাদের ভাইকে প্রস্তাব করেছিল। স্পষ্ট, ছাত্র দলের নাসির কাদেরকে, সমন্বয়ক কাদেরকে প্রস্তাব করেছিল হাসিনার লোকজন কালো ব্যাজ ধারণ করবে আর আমরা তার বিপরীতে গিয়ে লাল ব্যাজ ধারণ করব। মিটিংয়ে আবারও যখন উনি সেম কথা বলেন তখন মাহিন ভাই বলে বসেন যে তাহলে আমরা এক কাজ করতে পারি, চোখে মুখে কালো কাপড় না বেঁধে লাল কাপড় বাঁধতে পারি আর জুলাইয়ের রং লাল। তখন কাদের আর মাসুদ ভাইও বলেন, যদি আমরা কালো কাপড় ইউজ করি তাহলে হাসিনার লোকজন গুজব প্রচার করবে যে ওদের শোক দিবস পালন করতেছি আমরা, কালার আলাদা হইতে হবে। তখন ডিসিশন ফাইনাল হয় যে আমরা চোখে মুখে লাল কাপড় বাঁধবো। বোঝা গেল যে এইটার শেখ হাসিনার কালো ব্যাচের বিপরীতে লাল বিদ্রোহের আগুনের কনসেপ্টটা এসেছে ছাত্রদলের নাসিরের মাথা থেকে। এবং শেষে রিফাত লিখেছেন যে এটা হলো তাদের ফিজিক্যাল প্রতিবাদ, যে না তারা মাঠে যেটা করবে, কিন্তু মাঠে আমরা যারা ছিলাম না, আমরা প্রোফাইল এবং কাভার ফটো লাল করেছিলাম, কিন্তু সেইটা অর্গানিকভাবে শুরু হয় এবং এটার কেউ স্বপ্নদ্রষ্টা নেই, কিন্তু থেকে যদি থাকে একজন, সেটা হচ্ছে ছাত্র শক্তির নুরুল ইসলাম নাহিদ। কেননা তারা এর আগে যতবার সরকারের বিরুদ্ধে আন্দোলন করত, সরকারকে প্রতীকী লাল কার্ড তারা দেখাতো, লাল ছবি দেখাতো। তো সেই জায়গা থেকে প্রথম প্রোফাইল পিকচারটা সেই লাল করে বলে এখানে রিফাত দাবি করছে। অনুরূপ দাবি করছেন আব্দুল কাদের। আব্দুল কাদেরের কথাটা পড়ে আমি আলোচনাটার একটা ইতি টানব। চোখে মুখে লাল কাপড় বাঁধা এবং প্রোফাইল পিকচার লাল করা কর্মসূচির পেছনের গল্প। আব্দুল কাদের লিখছেন, জুলাই আন্দোলনের শেষের দিকে কর্মসূচিগুলোর মধ্যে অনেকের সাথে আলাপ আলোচনা করে ঠিক করা হইতো। এক্ষেত্রে শিবিরের সাবেক সাদেক কায়েম এবং ছাত্রদলের রাকিব নাসির ভাইয়ের সাথে আলোচনা করতাম। আগের দিন দুপুরের পর থেকে দফায় দফায় আলোচনা করে পরবর্তী দিনের কর্মসূচি ঠিক করা হতো। কে? রাকিব নাসির শিবিরের ছাত্রদলের এবং শিবিরের সাদিক, তাদের সাথে আলোচনা করে এগুলো ঠিক করা হতো। আমাদের কর্মসূচি ঠিক করতে গিয়ে শেষ বিকালের দিকে নাসির ভাইয়ের সাথে আমার কথা হয়। কর্মসূচি ঠিক করতে গিয়ে শেষ বিকেলের দিকে নাসির ভাইয়ের সাথে আমাদের কথা হয়। সরকার ঘোষিত শোক দিবস এবং কালো ব্যাজ ধারণের বিপরীতে আমাদের লাল ব্যাজ ধারণের প্রস্তাবনা প্রস্তাবনা দেন তিনি। রাকিব নাসির ভাইয়ের সাথে এই বিষয় নিয়ে আমাদের একাধিকবার কথা হয়। পরে আমি সাদিক কায়েম ভাইকে ফোন করে বিষয়টি জানাই। তিনি বলেন আলোচনা করে আমাকে জানাচ্ছেন, অর্থাৎ তখনও তিনি এই সিদ্ধান্ত গ্রিন সিগন্যাল দেননি। কিছুক্ষণ পরে তিনি ফোন দিয়ে সম্মতি দেন। প্রতিদিন কর্মসূচি ফাইনাল করার আগে আমরা চারজন মাসুদ, রিফাত, মাহিন আলোচনা করতাম। শিবির এবং ছাত্র দলের সাথে অনেক সময় গ্রুপ কলে মিটিং করে কর্মসূচি ফাইনাল করতাম। তারই ধারাবাহিকতা ওই দিন আমরা নিজেদের মধ্যে আলোচনা করলাম। রিফাত বলল, শোক দিবসের প্রতিবাদে আমরা কালো কাপড় চোখে মুখে বাঁধতে পারি। আমি রিফাতকে নাসির ভাইয়ের আইডিয়ার কথা বললাম, লীগ যেহেতু কালো কাপড় দিয়েছে, আমরা এক্ষেত্রে লাল কাপড় বাঁধতে পারি। মাহিনও একই প্রস্তাব দিল। পরবর্তীতে গণতা গতানুগতিক ধারায় ব্যবহার করে সাদিক ভাই এবং নাসির ভাইয়ের সাথে আলোচনা করে চোখে মুখে লাল কাপড় বাঁধার কর্মসূচি ফাইনাল করা হলো এবং ছবি তুলে প্রোফাইল পিকচার দেওয়ার আহ্বান জানানো হলো। যাদের কাছে লাল কাপড় নেই তারা যেন প্রোফাইল লাল করে দেয়। ফেসবুক পোস্টের মাধ্যমে সেই সময় রিফাত রশিদ দেশবাসীর প্রতি এমন আহ্বান জানিয়েছিলেন। প্রোফাইল পিকচারের সাথে বিভিন্ন হ্যাশট্যাগ জুড়ে দেওয়ার বিষয়ে সাদিক ভাই পরামর্শ দেন। পরামর্শের আলোকে তিনি কিছু হ্যাশট্যাগও লাগিয়ে দেন।
আপনারা নিশ্চয়ই বিতর্কটা কোথায় জমে উঠেছে বুঝতে পারছেন। এখন এই যখন দুই সমন্বয়ক মাঝখানে মাঠে নেমেছে, তখন ছাত্র শিবিরের যার বিরুদ্ধে অভিযোগ যে এই ক্রেডিট তিনি নিজের পক্ষে নেওয়ার চেষ্টা করেছেন এস এম ফরহাদ, তিনি লিখেছেন যে পর্যাপ্ত ডকুমেন্ট সরবরাহ করা হবে। এখন ফরহাদের সম্পর্কে আমার বলার কিছু নেই। ফরহাদ খুবই ভালো ছেলে, আমার সাথে ব্যক্তিগত সম্পর্ক তার খুবই ভালো। আমার মনে আছে মক্কায় যে গতবার তিনি যখন ঈদ পালন করলেন গত ঈদে আমাকে ফোন দিলেন এবং আমার জন্য দোয়া চাইলেন, আমিও তার কাছে দোয়া চাইলাম এবং আমার খুব কলিজাটা ভরে গেল যে এত বড় একজন ছাত্র নেতা তিনি ফোন দিয়েছেন, ঈদ মোবারক জানাচ্ছেন। তো আমি বলছি এই সম্পর্ক শুধু ফরহাদের সাথে না, সাদিকের সাথেও আমার যোগাযোগ আছে, যেমন যোগাযোগ হাসনাত, সার্জিস, নাহিদ সবার সাথেই আছে, আবার বিএনপি যারা রাজনীতি করেন তাদের সাথেও আছে। মানে এইটা লুকানোর কিছু নাই। অনেকেই আবার ছবি দিয়ে নানান রকম নানান রকম পোস্টার করেন যে আমি কোন দিকে আসলে। আমি মনে করি যে না, বাংলাদেশ সবার, বাংলাদেশপন্থী সবার সাথেই আমার যোগাযোগ থাকা দরকার। এবং আমি যেহেতু তত্ত্ব এবং তথ্য নিয়ে আলোচনা করি, ভিতর থেকে নানান মতবাদ এবং ধারণা পাওয়ার চেষ্টা করি, সুতরাং সবার সাথে সুসম্পর্ক রেখে চলাটা আমার পথ চলার একটা বড় অংশ। তো এই জন্য আমি ব্যক্তি ফরহাদের কথা বলছি না, কিন্তু অ্যাজ এ হোল শিবির যে ক্রেডিট বাজির রাজনীতিটা করছে এবং করতে যেয়ে ফরহাদ যেখানে সামনে এনে দাবি করলো যে জুলাইয়ের রক্তলাল করার দাবিটি আসলে তার মাথা থেকে এসেছে এবং সেটার প্রেক্ষিতে তিন কেন্দ্রীয় সমন্বয়ক আব্দুল কাদের, রিফাত এবং মাহিন সরকার যে একেবারে নিশ্চয়ই আরো অনেকেই কথা বলবে, আপাতত আমি যখন আলোচনা করছি তখন তিনজন বিদ্রোহ করলেন যে না, এটা শিবিরের মাথা থেকে আসেনি। এটাতে শিবিরের অবস্থান কোথায় গেল? এটা কি শুধু তাই? আমরা ছাত্রদলের নাসির, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল সভাপতি গয়েশ্বরচন্দ্র রায় সাহসের রাজপথের লড়াকু ছবি আমরা দেখতে পাচ্ছি। জুলাইয়ের ছত্রিশ দিনে কোথাও আমরা কোথাও মা রাজপথে আন্দোলনে সাদিক কায়েম, শিবিরের ফরহাদ কিংবা ছাত্র শিবিরের অন্য কারোর ফিজিক্যাল প্রেজেন্স আমরা দেখি নাই, কোথাও দেখি দেখছি না। কিন্তু জুলাইয়ের পরে, পাঁচ আগস্টের পরে এমন একটা ধারণা প্রচার করা হলো যে এই আন্দোলনের ক্রেডিট মাস্টার মাইন্ড হচ্ছে শিবির, এবং এই যে zero percent contribution, hundred percent celebration, উল্টো এই ট্যাগটা জামাত শিবির সমর্থিত লোকজন তারা ছাত্রদল বিএনপিকে দেওয়া শুরু করলো। কত বড় মোনাফেকের রাজনীতি, কত বড় মোনাফেকের রাজনৈতিক ভাবনা, কত বড় মোনাফেকি ব্যবস্থা চলছে আমাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে যে না সোশ্যাল মিডিয়াতে জামায়াত শিবিরের সংখ্যাগরিষ্ঠতার জেরে যাদের কোনো অবদানও নেই, আমি বলছি না তাদের অবদান নেই, অবশ্যই তাদের অবদান আছে, মানে লিখছে তারা ছাত্র শিবিরের রাকিব, নাসির এবং সাদিক এরা একসাথে কাজ করতো, কিন্তু সাদিক যে তখন শিবিরের সভাপতি এটা গুণাক্ষরেও কেউ জানতো না, দু একজন হয়তো জানতো কিন্তু ছাত্রদল জানতো না, এটা বাম ছাত্র সংগঠনগুলো জানতো না। এই জন্যই তারা যখন সাদিক নিজের আত্মপ্রকাশ করলো তখন তারা বললো এটা হচ্ছে মোনাফিকি চরিত্র। তো যাই হোক, ওইটা ভিন্ন বিষয়, ওই আলোচনা তো আছেই। জামায়াত ইসলামের রাজনীতি থেকে মুনাফেকের রাজনীতি হিসেবে বলা হয়, ছাত্র শিবির কেন এটা থেকে বাদ যাবে? কিন্তু আজকে জুলাইয়ের ইতিহাস নিয়ে যেই দ্বিচারিতা এবং যেই ক্রেডিট বাজির রাজনীতি তারা পথ দেখালো, তাতে তাদের কি লাভ হয়েছে কিনা? যেমনটা লাভ হয়নি, যেমন পাঁচ জুলাইয়ের পরে যে সমস্ত অর্জন ছাত্র শিবির এবং জামায়াতের বলে প্রচারণা করা, কিন্তু জামাত তো এই জুলাইকে ধারণই করতে পারে নাই। আজকে জুলাই স্মরণে যখন সবাই নানান রকম কর্মসূচি দিচ্ছে, এনসিপি মাঠে ঘাটে যাচ্ছে, বিএনপি শহীদদের স্মরণে কাজ করছে, জামাত মাঠে অনুপস্থিত, শিবির মাঠে অনুপস্থিত, কেননা তাদের জুলাইকে ধারণ করার জন্য তারা যে ক্রেডিট খাওয়ার সবকিছু এক বছর খেয়ে ফেলছে। এবং পাঁচ আগস্টের পরে পুরা দেশব্যাপী আন্তর্জাতিক গণমাধ্যম, এমনকি শিবিরের বহির্বিশ্বের নেতা মির্জা গালিব, যার নিজের ফেসবুক প্রোফাইলটা পর্যন্ত ছিল না, পেজ ছিল না পাঁচ আগস্টের আগে, এ তিনি ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি এবং হাওয়ার্ড বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, এটাকে তারা ছাত্র শিবির বানালো, হাওয়ার্ড বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, বাংলাদেশের গণমাধ্যম সব জায়গায় তার পদচারণা। অথচ আমরা গত সতেরো বছরে আমি ব্যক্তি সাহেদ আলম এত বড় আমরা এই যে শেখ হাসিনা বিরোধী আন্দোলনের সহযোদ্ধাদের অন্যতম পার্ট হিসেবে আমি মনে করি, আমি কোনোদিন এই ছেলের নাম শুনিনি। তো এরকম মানে zero percent contribution, hundred percent celebration আমরা দেখলাম শিবির এবং জামাত শিবিরের কর্মকাণ্ডের মধ্য দিয়ে, এবং সেটাতে বৈধতাও দিল কেউ কেউ সমন্বয়কদের, যেমন হাসনাত, দুঃখিত সার্জিস এবং হাসনাত তো অবশ্যই। তো এটা দুঃখজনক। আর জুলাইয়ের ইতিহাস বাংলাদেশের রাজনীতির প্রকৃত ইতিহাস, যেমন জুলাই রাজনীতির বৈধতা, জুলাইকে যারা ধারণ করবে, জুলাই শেখ হাসিনার পতন, সেইটা গণ অভ্যুত্থান, এটি ইতিহাসের বাস্তবতা। এরা বাংলাদেশের রাজনীতিতে ভ্যালিড থাকবে, বাদ বাকিরা আনভ্যালিড হয়ে যাবে, ইনভ্যালিড হয়ে যাবে। তো আমি কাউকে ইনভ্যালিড করতে চাচ্ছি না, বরঞ্চ যার যতটুকু প্রাপ্তি ইতিহাসে তার ততটুকু দেওয়ার পক্ষে আমি আমার অবস্থান রাখতে চাই। সে কারণেই আজকের এই আলোচনা যে জুলাইয়ের রক্তলাল করা, এই যে প্রোফাইল পিকচার লাল করার যে ইতিহাস, সেই ইতিহাসের পেছনের অবদান যৌথভাবে যদি আমি বলি, অবশ্যই ছাত্রদলের নাসির আর ছাত্র শক্তির নুরুল ইসলাম নাহিদ, যিনি প্রথমে প্রোফাইল পিকচার লাল করে বার্তা ছড়িয়ে দেন। কিন্তু এর স্বপ্নদ্রষ্টা এককভাবে যদি কেউ হয় তাহলে ওই যে রিফাত মাহিন সরকারের তথ্য অনুযায়ী যে শেখ হাসিনার কালো ব্যাজ ধারণের বিপরীতে আমাদের করা কি উচিত, ছাত্রদলের নাসির বলেন যে আমাদের লাল ব্যাজ ধারণ করা উচিত, এবং তিনি সেটা এক্সিকিউট করে ছাড়েন আব্দুল কাদের এবং অন্যান্যদের সাথে। নাসির, আপনাকে অভিবাদন, রক্তিম শুভেচ্ছা, আপনাকে লাল সালাম। এই অভূতপূর্ব এবং ইতিহাসের স্মরণীয় একটি সিদ্ধান্ত সে সময় দেওয়ার জন্য। সেই সাথে শিবির এবং অন্যান্য যারা এটি পালন করেছেন, ফরহাদ, সাদিক এবং অন্যান্যরা, সবাইকেই অভিবাদন। আশা করি এর মধ্য দিয়ে জুলাইয়ের রক্তলাল করার ইতিহাসের স্বপ্নদ্রষ্টা কে ছিলেন তার একটা জবাব আপনারা পেয়ে গিয়েছেন। সবাইকে ধন্যবাদ।